আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা বানাবো 5 মিনিটে সুপার টেস্টি জাপানি স্টাইলের রামেন। ডিম দিয়ে স্পেশাল বানাচ্ছি, একবার খেলেই আপনি প্রেমে পড়ে যাওয়ার মতো। আমি এই রামেন বানানোর জন্য মিস্টার নুডলসটা নিয়েছি। আপনারা চাইলে ম্যাগি বা অন্যান্য নুডলস নিতে পারেন, কোরিয়ান নুডলসগুলো নিতে পারেন, অনেক ভালো। আমার বাসায় মিস্টার নুডলসটাই ছিল, তাই আমি ভাবলাম এই মিস্টার নুডলসটাই দিয়েই আমি 5 মিনিটে কিভাবে রামেন বানাতে পারি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিবেন, তারপরে 1 থেকে 1.5 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিবেন। পানিগুলো ভালোভাবে গরম করে নেবেন। এরপর পানিটা গরম হয়ে যাওয়ার পরে আমি নুডলসগুলো অ্যাড করে দিচ্ছি। এরপরে নুডলসগুলো ভালো করে নেড়ে ছেড়ে দিবেন। 2 থেকে 3 মিনিট সিদ্ধ করলেই হবে, বেশি সিদ্ধ করলে কিন্তু নুডলসগুলো হালুয়া হয়ে যাবে। আমি 2 মিনিট ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি ছোট একটা বাটি নিয়েছি, এর ভিতরে আমি পরিমাণ মতো রসুন কুচি দিয়ে দিব। এরপরে আমি নুডলসের ভিতরে থাকা ম্যাজিক মশলাগুলো দিয়ে দেব। এরপরে আমি একটা ম্যাগি মশলা দেব। এরপর আমি 1 চা চামচ মরিচের গুঁড়া অ্যাড করে দেব। এরপরে পরিমাণ মতো সয়া সস অ্যাড করে দেব। এরপরে স্বাদ মতো টমেটো সস অ্যাড করে দেব। আপনারা চাইলে বেশি কম দিতে পারেন, সমস্যা নেই। এবার সব কিছুকে ভালোভাবে মিক্স করে নেব। এবার চুলা একটা হাঁড়ি বসিয়ে দেবো। হাঁড়িটাকে ভালোভাবে গরম করে নেব। গরম করে নেওয়ার পরে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলগুলোকে ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে যাওয়ার পরে আগে থেকে মিশিয়ে রাখা মশলাগুলো দিয়ে দিবেন। এবার ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পর আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিবেন। এরপরে ভালোভাবে নেড়ে ছেড়ে দিবেন। ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে রেডি হয়ে গেল আমাদের রামেন। 5 মিনিটে জটপট। এবার চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিন। বাটিতে তুলে নিয়েছি। এবার সাথে দুটো ডিম দিয়ে দিন। চাইলে আপনারা এখানে সবজিও ব্যবহার করতে পারেন। দেখুন, মাত্র কয়েক মিনিটেই তৈরি হয়ে গেল গরম গরম জাপানি স্টাইলের ডিম রামেন। এই ঠান্ডা আবহাওয়ায় খেতে কিন্তু ভালোই লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, আর রান্না পছন্দ করেন এমন বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন রেসিপি মিস না করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।